ছয় জুলাই ভারতের বিহারের টেটগামা গ্রামে ঘটে যায় এক বিভীষিকাময় রাত। ঘড়ির কাঁটা তখন রাত দশটার ঘরে। হঠাৎই একদল উন্মত্ত জনতা জড়ো হয় কাটো ওরাওয়ের বড় ছেলে বাবুলাল ওরাওয়ের বাড়ির সামনে। আর তার কয়েক ঘন্টার মধ্যেই একই পরিবারের পাঁচজন, একাত্তর বছরের বিধবা কাটো ওরাও, তার ছেলে বাবুলাল, পুত্রবধূ সীতা ও রানী, নাতি মঞ্জিত নৃশংসভাবে পিটিয়ে বেঁধে রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে জ্যান্ত পুড়িয়ে মারা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা নাকি কালো জাদুবিদ্যা চর্চা করত। রামদেব ওরাও নামের এক প্রতিবেশী দাবি করে তার ছেলের মৃত্যু হয়েছে কাটো ওরাওয়ের কালো জাদুর কারণে। তারপরে শুরু হয় এক প্রাচীন বর্বর বিশ্বাসের আধুনিক গণহত্যা। সেই রাতের সাক্ষী মনীষা দেবী বলছেন, ওরা বারবার বলছিলেন আমরা ডাইনি নই, আমরা নির্দোষ, কিন্তু কেউ শুনল না কোনো কথা। গ্রামের ওঝা, পাড়ার লোকজন, নারী পুরুষ মিলে দুইশো জনের একটি মব বানিয়ে তুলে নেওয়া হয় তাদের। পিটিয়ে অর্ধমৃত করে পেট্রোল ঢেলে আগুন দিয়ে দেওয়া হয়। পাঁচটি মরদেহ পাওয়া গেছে পাশের পুকুরে, বস্তায় ভরে ফেলা হয়েছিল। প্রাণে বেঁচেছে কেবল একটি কিশোর, সীতা দেবীর ছোট ছেলে। সেই কিশোর এখন পুলিশের হেফাজতে। সে দেখেছে পুরো ঘটনা লুকিয়ে থেকে। তার বয়ান স্পষ্ট, তাদের পিটিয়ে আগুনে ফেলে পুড়িয়ে মারা হয়েছে। এ ঘটনা ঘটেছে মুফাসিল থানা থেকে মাত্র সাত কিলোমিটার দূরে। পুলিশ জানতে পেরেছে এগারো ঘন্টা পরে। জেলা প্রশাসক নিজেই স্বীকার করেছেন এটি ছিল এক বড় ব্যর্থতা। এখনও প্রধান অভিযুক্ত রামদেব পলাতক। গ্রেপ্তার হয়েছে শুধু ওঝাসহ চারজন। পুলিশ বলছে দোষ প্রমাণিত হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তবে প্রশ্ন রয়ে যায়, দুই হাজার পঁচিশ সালের আধুনিক ভারতে একজন মানুষ শুধু ডাইনি অপবাদে কিভাবে পুড়িয়ে মারা হয়? কিভাবে একটি পুরো গ্রাম চোখের সামনে এই বর্বরতা দেখে চুপ থাকে? ভারতের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য বলছে, দুই হাজার থেকে দুই হাজার ষোলো কালো জাদুর অপবাদে দুই হাজার পাঁচশোর বেশি মানুষ খুন হয়েছে, যাদের বেশিরভাগই ছিল নারী। আজও টেটগামা গ্রামে সময় যেন থেমে গেছে। একটি কুড়ে ঘরে এখনও বিছানায় পরিষ্কার চাদর, টানানো মশারি। যেখানে কয়েকদিন আগেও ছিল সংসার, ভালোবাসা আর স্বপ্ন, সেখানে এখন শুধুই ছাই আর ভয়। স্থানীয় সমাজকর্মীরা বলছেন, এইসব আদিবাসী গ্রামে শিক্ষার আলো নেই। আধুনিক চিকিৎসার বদলে এখনও ঝাড়ফুঁক ওঝা তান্ত্রিকেই বিশ্বাস বেশি। শিক্ষক ইন্দ্রানন্দ চৌধুরী জানালেন, এই গ্রামের মাত্র তিনজন ছাত্র স্কুলে ভর্তি, কিন্তু ক্লাসে যায় না কেউ। প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীনতা, শিক্ষা ও সচেতনতার অভাব আর কুসংস্কারের আগুনে আজ পুড়ে গেছে পাঁচটি প্রাণ, আর পুড়েছে মানুষের বিবেক। এই ঘটনার বিচার হবে কিনা তা সময় বলবে, কিন্তু প্রশ্ন একটাই, ডাইনি অপবাদে আর কত মা বোন পরিবার পুড়বে এভাবে?
এই প্রতিবাদ থেমে গেলে চলবে না। কুসংস্কারের নামে মানুষ পোড়ানো চলবে না। ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়ান, চুপ না থেকে আওয়াজ তুলুন। আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ধন্যবাদ।